মামির বাসা থেকে মেট্রো ট্রেনটা একদমই কাছে, তাই ভাবলাম মামির বাসা যখন আসছি তাহলে মেট্রো ট্রেনটা একবার ঘুরিয়ে যাই।
সাথে
মামাতো বোনের বাসায় দাওয়াত আর মামির সাথে লুডো খেলার হার জিত। অনেকদিন পরে মামির বাসা চলে গিয়েছিলাম, আর আমার মামির বাসা আমাদের বাসা থেকে অনেক অনেক দূরে।
তো
এত দূরে যখন গিয়েছি তাহলে স্বাদ পূরণ করে আসতে হবে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যেহেতু
বোনের বাসা যাচ্ছি, খালি হাতে তো যাওয়া যায় না, তাই নিয়ে নিয়েছিলাম কিছু মিষ্টি।
টি
গাইস, ঘটে গেল একটা দুর্ঘটনা, যে শুনি তারা নাকি মিষ্টি খায় না।
আর
টুকটুকিটার জন্য নিয়ে নিয়েছিলাম চিপস, ও খালি চিপসই পছন্দ করে।
আমার
আন্নামণি কিন্তু জিরো চিপসটা অনেক পছন্দ করে, কিন্তু আমি জিরো চিপস পাইনি, তাই আমি রিং চিপস নিয়ে গিয়েছিলাম তোর জন্য।
জন্য
অন্তরাকে নিয়ে গিয়েছিলাম আমার সাথে, কারণ আমি একদমই একা একা বাসা চিনি না।
এই প্রথম
আমি বোনের বাসায় গেলাম, আর বোনকে দেখি সেই রান্না বান্না শুরু করে দিয়েছে আমার জন্য। এই যে দেখেন কত কি যে রান্না করেছে আমার জন্য, গরু গোস, পোলাও, কাবাব।
জন্য
আসলে বোনদের ভালোবাসাই অন্যরকম হয়।
কি
আমার বড় মামার একটা মেয়ে ছিল, নতুবা কার বাসায় ঘুরতে যেতাম বলেন তো।
আর
আনহার এই ছোট্ট প্লেটটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল।
আমি যখন
ছোট ছিলাম তখন এরকম ছোট্ট একটা সুন্দর করে ডিজাইন করা আমার প্লেট ছিল।
ছিল
হলো এখন তো বিদায়ের পালা, মানে অনেকক্ষণ ছিলাম ওদের বাসায়। সন্ধ্যাবেলা আমরা রওনা দিয়ে দিলাম, আমরা আজকে মেট্রো ট্রেন দেখতে যাব।
ভাবছিলাম
গাইজ, আজকে মেট্রো ট্রেন দেখতে যে মেট্রো ট্রেনে উঠেই ছাড়বো।
কিন্তু
গাইজ, দুর্ভাগ্যবশত আর ট্রেনে উঠতে পারলাম না, কারণ ট্রেনের সব টিকিট শেষ হয়ে গিয়েছিল।
ছিল
7টা বা 7:30 বাজে, এত জলদি ট্রেনের সব টিকিট শেষ হয়ে গিয়েছে।
পরে
অন্তরা বললো চলো আমরা একটু লাইব্রেরিতে দেখায় আসি তোমাকে, 10 নম্বরে নাকি অনেক সুন্দর একটা লাইব্রেরি আছে, সেটা দেখাতে নিয়ে গেল আমাকে।
এখানে
যেও সেই একই দশা, আজকে নাকি লাইব্রেরি বন্ধ, কারণ আজকে লাইব্রেরিতে মেলা হচ্ছে।
আপু
আপনারা আগামীকাল আসেন, আজকে তো লাইব্রেরি বন্ধ করার।
কি আর
তারপর সেখান থেকে আবার ফেরত আসলাম, ভাবলাম যে এখন কোথায় যাওয়া যায়, তো বাসার দিকে রওনা দিলাম। আর এখান থেকে কিছু ফুচকাও নিয়ে নিয়েছি, যেহেতু বাসার সবাই ফুচকা অনেক পছন্দ করে, তাই আমি ফুচকাই নিয়ে নিয়েছিলাম মামির জন্য।
ছিলাম তো
বলতেছিল এই ফুচকার দোকানে ফুচকা নাকি অনেক অনেক মজা, তাই আমিও নিয়ে নিলাম।
এদিকে
ফুচকা হাতে নিয়ে আমরা দুজন একটু টুংটাং করতেছিলাম। আর তোমরা কে কে আছো যে টকের মধ্যে একটু চিনি দিয়ে খেতে পছন্দ করো?
করো
এই যে টকটা ছিল, এত এত টক ছিল, তো মামি বলতেছিল এটাতে একটু চিনি দিলে একটু ভালো লাগে। আমি তো সবসময় একটু মিষ্টি ফুচকা মানে মিষ্টি টকই পছন্দ করি।
আমি এই যে
দেখো ফুচকাগুলোতে এখন গঙ্গা যমুনা ভাসিয়ে এখন এটাকে আমি মুখে ঢুকাই দিব। আর এই দেখো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম, সবাই মিলে ফুচকা খাওয়ার আনন্দই আলাদা, একা একা খেতে মোটেই ভালো লাগে না।
আর
সবাইকে ফুচকাগুলো আমার মামি রেডি করে দিচ্ছিল, সাথে অন্তরাও হেল্প করতেছিল।
যেহেতু
কালকে বড় বউ বিরিয়ানি রান্না করেছিল, তাই আজকে ছোট বউ রান্না করেছে খিচুড়ি, কারণ আমার ভাই এসে বলতেছিল চলো আজকে খিচুড়ি রান্না করো।
খিচুড়ি
সাথে থাকছে গরম গরম ডিম ভাজা, সেটা কিন্তু আরো বেশি মজা।
খিচুড়ি
খিচুড়ি রান্না শেষ করে দেখি যে আমার ভাই সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে সবাইকে খিচুড়ি খাওয়ানোর জন্য।
ভাজা
ভাজা, আলু ভর্তা আর আচার দিয়ে খিচুড়িটা অসাধারণ মজা লাগতেছিল। যেহেতু আগের দিন বড় বউর হাতে বিরিয়ানি রান্না খেয়েছিলাম, তাই আজকে ছোট বউর হাতে খিচুড়ি রান্না খেয়ে ফেললাম।
সব
কালাত পূরণ হয়ে গেল গাইস, মানে দুই বউর হাতের রান্নায় খেয়ে খেয়ে চলে আসলাম। ছোট বউকে অনেক অনেক thank you এত সুন্দর মজাদার খিচুড়ি খাওয়ানোর জন্য।
বসছিলাম
আমরা সবাই উনো খেলতে, প্রথমে আমরা ছোট বউর সাথে উনো খেলতেছিলাম, পরে বড় মামি আমাদের সাথে লুডো খেলা শুরু করে দিয়েছে।
যখন
ছোট ছিলাম তখন নানুর সাথে লুডো খেলতাম, অনেক ভালো লাগতো। তারপরে এখানে যে বড় মামি যখন সঙ্গ দিচ্ছিল অনেক ভালো লেগেছে।
এখন
এখন আবার তোমরা জিজ্ঞেস করো নাই লুডো খেলা কে জিতেছে, কারণ আমার একদমই মনে নেই।
ঘুমানোর আগে
মামি বলতেছিল চলো তোমরা একটু দুধ খেয়ে নাও, আর এটা ছিল খাঁটি দুধ, মামি নাকি অনেক দূর থেকে নিয়ে আসে এই দুধটা।
তো
অনেক মজা মজা কাটলো, সাথে রাতের বেলাও কিন্তু আমরা মজা করেছি। সবাই কিন্তু লেপটেপ গায়ে দিয়ে টিভি দেখতেছিলাম আর লুডো খেলতেছিলাম।
আমি
বাসায় 3 রাত থেকে ঠিক শুক্রবার সকালবেলা বাসায় ফেরত আসলাম।
আমি
অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্য। Thanks for watching, tata.